আজ সকাল থেকে কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম, এসব নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বিউটিফুল ঈশ্বরদীর বিউটিফুল আপা চলে এসেছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। And welcome to Imran and Keya ব্লগে আপনাদের স্বাগতম। যাই হোক, রাস্তায় গিয়ে এই যে দুইটা সেনাবাহিনী তাড়া খেলাম, দুইটা সেনাবাহিনী আমাদের তেড়ে রাস্তায় দিয়ে আসলো। তো একটু সামনে গিয়েই কিছু শাক পেলাম, কলমি শাক, আমার অনেক প্রিয় শাক। আমার ছেলের সাইকেলে দিয়ে দিলাম যে তুমি সামনে যাও, আমরা হেঁটে আসছি। আমরা পেছন পেছন হেঁটে আসছি, কিছু দূর আসতেই দেখি আমার ছেলে সামনে গিয়ে ধপাস করে পড়ে গেছে। পড়ে গিয়ে কাঁদবে কি কি আরও হাসছে। আমার তো মনে হচ্ছে সে আরও মজা পাচ্ছে যে আমি পড়ে গেছি। বলছে, আম্মু আমি পড়ে গেছি। আমি উঠাচ্ছি, উঠছে না, ওর আব্বু এসে উঠাচ্ছে, বলছে আমার ভালোই লাগছে কাদামাটির মধ্যে পড়ে থাকতে। আসলে এখানে পিছলা ছিল তো, এই পিছলাতে সাইকেল থেকে পড়ে গেছে। তো ওর আব্বু উঠায় নিল যে আমরা তাড়াতাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে বাইরে বের হব। তো ফ্রেশ হয়ে আমরা বাহিরে গেলাম। আমাদের বাসার পাশেই একটা বিল ছিল, তো বিলের ধারে গিয়ে এত ভালো লাগছিল, পরিবেশটা যত সুন্দর ছিল। সামনে দেখি হাঁসগুলা সারি বেঁধে আসছে। তো আমাদের দেখে মনে হয় হাঁসের সামনে তার মালিক ছিল, মালিককে দেখে হাঁস আগাচ্ছিল। আমি যখনই ছবি তুলছিলাম তখনই হাঁসগুলা ঘুরে আবার চলে যাচ্ছিল। হাঁসের মালিকটা মনে হয় আমার উপর রাগ করেছে যে হাঁসগুলো আমার জন্য উঠতে পারলো না। আমার ছেলে আর আমি তো একটা ছোট্ট নৌকায় উঠলাম, ছেলের বাবা উঠতে পারলো না, বলছে আমি উঠলে নৌকা ঠাস করে উল্টে যাবে। এই জন্য একটা চাচাকে দিয়ে দিল যে ওদের বিলে ঘুরে নিয়ে আসেন। আর বিলে এত পানি হয়েছে দেখে মনে হচ্ছে আমরা নদীতে ঘুরতে আসছি। আসলে বিল যে এত সুন্দর হয় আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না। আমাদের ঈশ্বরদীতে এরকম বিল নাই, আর এরকম আছে পদ্মা নদী, অনেক বড় নদী। ওই নদীতে নৌকায় উঠতেই আমার ভয় লাগে, কিন্তু এখানে ভয় লাগছে না। আসলে এটা বিল তো বেশি পানি নেই, হয় আমার মাজা পর্যন্ত নাই কাঁধ পর্যন্ত, এতটুকুই আছে। আমার ছেলে অনেক মজা পাচ্ছে। ও ওই মুরব্বী চাচাটা যেভাবে নৌকা চালাচ্ছে, আমার ছেলেটা ঠিক সেইভাবেই নৌকা চালানোর চেষ্টা করছে। দেখেন আমার ছেলেটা কত খুশি হয়েছে, খুশিতে সে কত কথা বলছে, আম্মু এত ভালো লাগছে, আমাকে আরও নিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। এই তো এই চাচাটা আমাদের নিয়ে ঘোরাচ্ছিল। চাচাটা এত ভালো ছিল যে কথা গল্প করতেছে, আমাদের দেখাচ্ছে। সামনে শাপলা ফুল ছিল, বলছে এই শাপলা ফুল টানো টানো, শাপলা ফুলগুলো টেনে উঠাও, শাপলা ফুলের ওই ডাঁটাগুলা খাওয়া যায়, যে লতারের মতো থাকে ওটা নাকি খাওয়া যায়। তো আমিও কখনো খাই নাই, ইন্টারেস্টিং লাগলো। তো শাপলা ফুলের ওইগুলা উঠায় নিলাম, তারপরে ভালোই লাগছিল। আমার ভিডিওতে কিন্তু একটু কাটি নাই, কারণ আপনাদের এই পরিবেশটা আমি যা দেখেছি আমার নিজের চোখে আমি যা দেখেছি আপনাদের সেইগুলোই দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে আমার ছেলেটা অনেক খুশি হয়েছে। ও সপ্তাহে 6টা দিন স্কুলে যায়, একটা দিন বাসায় থাকে। এই একটা দিন আমরা চাই ওকে সমস্ত জায়গায় ঘুরে নিয়ে বেড়াতে, যাতে করে ওর মনটা ভালো থাকে। আসলে নিঃশ্বাসে তো বিশ্বাস নেই, কখন কে থাকে কে চলে যায়। আমরা চাই না ও কষ্ট পাক, কষ্ট পেয়ে থাকুক। এই জন্যেই ওর মনের প্রাধান্যটা আমরা আগে দেই। ওর যেটাই ভালো লাগে আমরা এই ছুটির দিনটা সেটাই করি, আর সব কিছুই আমার ছেলেটাকে দেখায়। যাই হোক, বিলটা দেখা শেষ হয়েছে, আমরা এই বিলের <clears throat> ধারে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা নৌকা থেকে নেমে যাব। এই বিলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাতে পারি। ইতিমধ্যে আমরা চলে এসেছি। তো এখানে এসেই বাইকে তেল উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমরা আরও একটা নতুন জায়গায় যাব, যেটা আপনাদেরও দেখাবো। এটা হচ্ছে আমরা যেখানে থাকি এখানকার স্টেশন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা স্টেশন। তো স্টেশনের মধ্যে আসতেই দেখি এখানে একটা পাগল মহিলা উনি বসেছিল। উনি বসে অনেক কষ্টের কথা বলছে। আসলে সে স্মৃতিভ্রষ্ট হলেও তার ভিতরে কষ্ট আছে। তো তার কষ্টের কারণেই অনেক কথা বলছিল। তারপর আমরা এই তো স্টেশনের ভিতরে চলে আসলাম। এখানে একটা ট্রেন থেমেছে। আমার ছেলে ট্রেন দেখলে যে কি খুশি হয়, ভীষণ খুশি হয়। আমার ছেলে অনেক খুশি হয়। আপনাদের ছেলেরাও এমন খুশি হয় মনে হয়, তাই না? স্টেশনে আসাই মূলত আমার ছেলেকে ট্রেন দেখানোর জন্য। তো ট্রেনটাও ছেড়ে দিচ্ছে। আমার ছেলে দুই চোখ দিয়ে দেখছে, আম্মু আমরা ট্রেনে উঠব। আমার ছেলেকে দু একবার ট্রেনে উঠিয়েছি, তারপরেও আমার ছেলের খুব ইচ্ছা ও আরও ট্রেনে উঠবে। ইনশাল্লাহ সামনের দিন ওকে ট্রেনে উঠাবো। আমার ছেলে ছোট মানুষ তো, ট্রেনটা চলে যাচ্ছে, ও দুই চোখ ধরে তাকায় দেখছে আর বলছে, আম্মু ট্রেনটা চলে যাচ্ছে। তো আমি বলছি তুমি কি যাবে? বলছে না। তারপর এখানে এসে বলছে আম্মু আমি আমড়া মাখানো খাবো। বাসায় আমড়া আছে কিন্তু সেটা হবে না, বাহিরের আমড়া খেতেই হবে। বাহিরের ময়লাতে একটা ভিটামিন আছে না, সেই আমড়াটা ওর খেতেই হবে। বাসায় যে আমি তাকে ঝাল বানিয়ে দিয়েছি, আমড়া মাখিয়ে দেই, সেটা তার ইন্টারেস্টিং লাগে না। বাহিরের ময়লা মাখা সেটা তার ইন্টারেস্ট লাগে। তারপরে সামনে আসতেই দেখি নাগা মরিচ দিয়ে এখানে ঝালমুড়ি বানাচ্ছে। তো দেখে অনেক লোভ লাগলো। সবাই নিল নর্মাল মরিচ দিয়ে, আর আমি নিলাম হচ্ছে নাগা মরিচ দিয়ে। তো আমাকে ভিডিও করতেছে যে নাগা মরিচ দিয়ে খাওয়ার পরে আমার এক্সপ্রেশনটা কেমন হয় দেখার জন্য। হাতে কিন্তু শাপলার লতার ছিল আমার।
যাই হোক, আজ এ পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।